একটা মারলে একটা যায়, বাকিগুলো সরে না। এই উদাহরণ আমাদের তরুণ যুবকেরাই করেছে, আমরা অনেকে তা করতে পারি নাই। আজকে যারা বলেন এই বাচ্চারা কোথা থেকে এসেছে, আজকে যারা মনে করেন এই তরুণ শৈশবের লোকেরা তোমরা আর কি করেছো, আমরা পনেরো বছরে সব করে ফেলেছি। ইয়েস, করেছি, আমরা সবাই করেছি। কিন্তু আমাদের এই তরুণ যুবকেরা যে রাষ্ট্র গঠনের জীবন বাজি রেখে একটা মারলে একটা যায়, বাকিগুলো সরে না, এই উদাহরণ আমাদের তরুণ যুবকেরাই করেছে, আমরা অনেকে তা করতে পারি নাই। যে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, যে আল্লাহ তাআলা এই চমৎকার নিয়ামতে ভরা যৌবন দিয়েছেন, সেই যৌবন প্রাপ্ত ভাইদের যারা আমরা অতিক্রম করার সুযোগ পেয়েছি, আমাদের দায়িত্ব তত কম না বেশি। সেই কথাই তো আপনারা স্মরণ করেছেন। সেই কথার প্রমাণিত দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের তরুণ যুবকেরা রেখেছে। তারা সাহস করে এগিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা এখানে একত্রে বসে স্বাধীনভাবে আজকে কথা বলার সুযোগ পেয়েছি বলে এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে শুধু গণঅভ্যুত্থান বলে আমরা শেষ করি নাই, এটার নাম দিয়েছি নতুন দ্বিতীয় আর একটা স্বাধীনতা যুদ্ধ। এবং সেই যুদ্ধে হাত পা হারানো আমাদের এই তরুণ যুবকেরা নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে তাদেরকে আমাদের দেশ অভিহিত করেছে। আল্লাহ তাদের মর্যাদা আরো বৃদ্ধি করে দিন। দুর্ভাগ্যটা কি জানেন? আমি কাউকে খুশি কিংবা কাউকে কটাক্ষ করার জন্য বলছি না। আমরা এই বড় মানুষগুলো, আমরা এই বড় দলগুলো, আমরা এই বড় বড় কথা বলাওয়ালা লোকগুলো পনেরো বছরে ষোলো বছরে যা করতে পারলাম না, আমাদের এই তরুণ যুবকেরা জীবন বাজি রেখে আমাদেরকে একটা রাস্তা দেখে সামনে হাঁটার সুযোগ করে দিল, বসার সুযোগ করে দিল। এখন আমরা কথায় কথায় তাদেরকে বলে, এই তোমার বয়স কত, তুমি তো বাচ্চা মানুষ, তুমি আমার সামনে কথা বলো। আমাদের জাতির জন্য দুর্ভাগ্য, এই তরুণ যুবকদের অপমান, অসম্মান, অমর্যাদা করলে আমাদের উপর আবার সেই পঁচিশ বছরের, আবার সেই পনেরো বছরের লানত আমাদের উপর এসে যেতে পারে। আমি সতর্ক হতে বলবো আমাকেও। আমি আজকে তরুণ যুবকদের প্রোগ্রাম বলে আমি আপনাদের খুশি করছি না, আমি এই কথা বহুবার বলেছি। গোটা পৃথিবীতে যত জায়গায় যত পরিবর্তন হয়েছে, শুধুমাত্র আমাদের দুনিয়ার বিবেচনায় না, ইসলামের বিবেচনায় প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরুণ, এই শৈশব, এই যৌবনে ওই আসার আগেই তিনি সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য হিলফুল ফুজুল নামক একটা শান্তি সংঘ প্রতিষ্ঠা করে সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনের জন্য তিনি ভূমিকা পালন করেছেন। সুতরাং আমরাও ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।